আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এটা হলো সম্পূর্ণ bedroom set নিয়ে কিন্তু আবারও চলে আসলাম আপনাদের মাঝে। যেমন এখানে বেডরুম সেটে থাকতেছে একটা 3 পাড়া আলমিরা, একটা থাকতেছে 6x7 fit একটা বেড, আর পাশে রাখা আছে একটা ড্রেসিং টেবিল কিন্তু। আর এটার সাথে আপনারা একটা সাইড বক্স কিন্তু পাবেন, উপরে রাখা আছে। আর এটা হলো যে আমাদের বেডরুম সেটের সাথে যা যা থাকে সব কালেকশনই কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আর রেডি স্টক থেকে কিন্তু আপনারা এই বেডরুম সেটটা নিতে পারবেন। এটার ম্যাটেরিয়ালসটা হলো মেহাগুনি কাঠ আর মালয়েশিয়ান প্রসেস কাঠের উপরে করা আছে। আপনারা চাইলে কানাডিয়ান উড বিনিয়ার দিয়েও নিতে পারবেন, চাইলে কাস্টমাইজ করতে পারবেন। যে কোনো কাস্টমাইজ করে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, মার্কেটে কিন্তু নতুন আছে। এখানে আপনার ডিজাইন করা আছে, এই মাছ বরাবর ডিজাইন করা আছে, এই পাশটাতেও কিন্তু ডিজাইন করা আছে। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক-232 হোল্ডিং নম্বর। এই ঠিকানা এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করবেন। যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আর আজকের মতো এই ফোন দিয়ে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।